প্রথম আমরা খতিব সাহেবের কাছ থেকে জানতে চাচ্ছি যে পিতামাতার হক যদি আদায় কেউ না করে তাহলে দুনিয়া এবং আখেরাতে তার পরিণাম কি হবে?
আল্লাহ আল্লাহ রসুলের পরে হলো পিতামাতা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ পাক পরিষ্কারভাবে ওয়ালিদাইন প্যারেন্টস পিতামাতার কথা আল্লাহ পাক খুব গুরুত্ব দিয়ে আল্লাহ পাক বলেছেন। তা আমরা জানি যে আল্লাহ পাক যদি কাউকে সেজদা করার অনুমতি দিত আল্লাহ ছাড়া, তাহলে আল্লাহ বলতে বলছেন যে আমি বলতাম যে মা বাবাকে সেজদা করো। আর মা বাবা ওনাদের ছাড়া তো পৃথিবীতে আমরা আসতে পারতাম না, তো এই জন্য মা বাবার ঋণ শোধ করা যায় না। আর কিছু এমন ঋণ আছে যেটা মানুষ হাজার চেষ্টা করলেও শোধ করতে পারে না। তো আল্লাহ পাক মা বাবার কিছু হক আমাদের উপরে এটা অবশ্য করণীয় করে দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাদিস শরীফের মাধ্যমে সিয়াসিত্তা বলেন, বুখারী মুসলিম বলেন, পিতামাতার এই হকের কথা এত গুরুত্ব সহকারে আমাদের উপর দিয়েছেন। এটা ফরজ, আল্লাহর হুকুম মানা যেরকম ফরজ, পিতামাতার প্রতি এতাআত, তাদের অনুগত হওয়া এটাও এটাও কিন্তু ফরজ। তো আপনি
ভাইয়া, মার ফোন।
হ্যাঁ মা, বিয়ের অনুষ্ঠান তো কালকে। শোল, ও তো খুব খুশি।
শোল ভাই, একটু আসেন তো।
জালে পুরুয়ে
মেঘে দিয়েছে আমকরা, লাল হলে ভালো হতো।
শোল, চল।
ওই যে ওখানে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম, এটা সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা অপশন পাঠা, লালের উপর দিয়ে আমরা ডিজাইনটা করব, ঠিক আছে?
সুন্দর না? এই জায়গাটা আমার খুব চেনা, আমার খুব মনে পড়বে।
Miss sweet.
কেতায়া।
এমনই এক নিবিড় বন্ধনে সারা দেশকে বাঁধতেই এই প্রথম একমাত্র রবি নিয়ে এলো বাধাহীন ও আরও শক্তিশালী ওসিএস নেটওয়ার্ক। জ্বলে উঠুন আপন শক্তিতে, রবি।
হওয়া এটাও এটাও কিন্তু ফরজ। তা আপনি জানেন হযরত লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে উপদেশ দিতে বলেছিলেন, ক্বালা লুকমানুল ইবনিহি, তোমরা মা বাবার কাছে আনুগত্যের বাহু তোমরা বিছিয়ে দাও, তারা যা বলবে তোমরা শুনো। আর এই মা বাবার যদি অবাধ্য হয়, এটা কবিরা গুনাহ, এটা খালি কবিরা না, আকবারুল কাবায়ের, আকবারুল কাবায়ের সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো শিরক, তারপরে হইল এই মা বাবার সাথে নাফরমানি করা। তা আমরা এই ব্যাপারে যেন সবাই আমরা সতর্ক থাকি। হাজার ইবাদত বন্দিগি করেন, শতবার হজ ওমরা করেন, মা বাবা যদি অসন্তুষ্ট থাকে কিচ্ছু কাজে আসবে না।
ধন্যবাদ আপনাকে। আমাদের কাছে চিঠি পাঠিয়েছেন আব্দুর রহমান, উল্লাপাড়া সিরাজগঞ্জ থেকে। তিনি পাঠিয়েছেন এ লিখে যে আপনাদের অনুষ্ঠান অত্যন্ত জরুরি ও জনগুরুত্বপূর্ণ। এ অনুষ্ঠান দেখে খুশি হয়েছি। এ অনুষ্ঠানে বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর দেওয়া হয় বলে প্রশ্ন পাঠালাম, আশা করি উত্তর দেবেন। প্রশ্নটি হলো, মাহে রমজানে আমরা সিয়াম সাধনা পালন করি, এই সিয়াম সাধনার মাধ্যমে আমরা কি কাঙ্ক্ষিত উদ্দেশ্য হাসিল করতে পারি?
অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন। এ মাহে রমজানের যেই কাঙ্ক্ষিত উদ্দেশ্য, প্রথমত আমাদের বুঝতে হবে এ সিয়াম সাধনা বা রোজা কি। রোজা হলো আল ইমসাকু আনিল আকলে ওয়া শুরবে ওয়াল জেমায়ে মিনা সুবহে ইলাল মাগরিব মা নিয়া, অর্থাৎ সিয়াম সাধনা হলো খাবার থেকে, পানীয় বিষয় থেকে, পাশাপাশি জামা থেকে বা স্বামী স্ত্রীর মিলন থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাটা দিন বিরত থেকে নিয়ত সহকারে তার নিজস্ব এই এই যে সময়কালটা সেভাবে কাটালো, এটাকে বলা হয় রোজা। আর রোজার প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমাচ্ছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। মুত্তাকি ক্ষুধাভীরু, যার অন্তঃকরণে ক্ষুধাভীতি থাকে সেই মুত্তাকি হয়। এই রোজা মানুষকে দুই ভাগে বিভক্ত করে ফেলে। প্রথম ভাগ হলো আল্লাহর গোলাম, দ্বিতীয় ভাগ হলো প্রবৃত্তির গোলাম। যে আল্লাহর গোলাম সে নিশ্চিত খুদার এই আদেশকে মান্য করে, আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুমকে মান্য করে সে রোজা রাখে। আর দ্বিতীয়ত যে প্রবৃত্তির গোলাম, যার মানুষের স্বভাব হলো খাওয়া, মানুষের স্বভাব হলো পান করা, এই পান এবং খাবার থেকে মানুষ তো বিরত থাকতে পারে না, সে তখন তার নিজের স্বভাব সুলভ ওই খাবারের দিকে ঝুঁকে পড়ে। তাহলে আমরা এটাই বুঝতে পারি যে মানুষের স্বভাবকে সুন্দর করা এবং পবিত্র করা, মানুষের আত্মাকে ক্ষুধার সাথে মিলিয়ে দেয়া, এটাই হবে রোজার প্রকৃত উদ্দেশ্য, কাঙ্ক্ষিত উদ্দেশ্য।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটি চিঠি পড়ব এবং তার উত্তর জেনে নেব। খুলনা থেকে মোহাম্মদ সুমন তালুকদার পাঠিয়েছেন। তিনি জানতে চেয়েছেন যে আমি কিছু লোকের নিকট টাকা পাবো, আমার কাছ থেকে অনেকে টাকা পাবে, আমরা যদি উভয় কাউকে পরিশোধ না করি তবে হাসরের দিন একে অপরের পাওনা সমান হয়ে যাবে কিনা?
আসলে হকের ব্যাপারটা হলো এমন যে যার হক আমি নষ্ট করেছি উনি যতক্ষণ পর্যন্ত আমাকে মাফ না করবেন আল্লাহ ততক্ষণ পর্যন্ত আমাকে মাফ করবেন না।
এখানে করণীয় হলো যে আমার কাছে টাকা পাবে তার হক তাকে বুঝিয়ে দিতে হবে, সেই টাকা তাকে দিতে হবে, আর তার কাছ থেকে যতটুকু সম্ভব আমার পাওনা বুঝে নিতে হবে। যদি এটা সমান সমান করতে চাই তাহলে আমি আমার কাছে যারা টাকা পাবে এজন্য কিয়ামতের দিন আল্লাহর দরবারে তাদের হকের ব্যাপারে আমি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবো যখন, তখন তাদের হক ফিরিয়ে দেওয়া হবে। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাহাবীদেরকে বলেছিলেন, তোমরা কি বলতে পারো কোন লোক সবচেয়ে গরিব? সাহাবা ইকরাম বললেন না। নবীজি বললেন সেই লোকই সবচেয়ে গরিব যে কিয়ামতের দিন অনেক নেকি নিয়ে আসবে, কিন্তু অনেক পাওনাদার অভিযোগকারী থাকবে, তারা বলতে থাকবে আল্লাহর কাছে যে আল্লাহ তার কাছে আমি এই হক পাই, এটা আমার হক নষ্ট করেছেন। তখন বান্দা বলবে আল্লাহ আমি এখন কিভাবে তাদের হক পরিশোধ করব। তখন আল্লাহ বলবে তোমার নেকি থেকে তাদেরকে দিতে থাকো। এক পর্যায়ে দিতে দিতে সব নেকি যখন শেষ হয়ে যাবে, এখনো পাওনাদার থাকবে, তখন বলবে আল্লাহ আমার তো সব নেকি শেষ হয়ে গেছে, এখন আমি কি দেব তাদেরকে? তখন আল্লাহ বলবেন এখনো যদি পাওনাদার থাকে, যারা পাওনাদার আছে তাদের গুনাহগুলো তুমি নিয়ে জাহান্নামে চলে যাও। এজন্য আমার কাছে যারা টাকা পয়সা পাবে সেটা পরিশোধ করে দিতে হবে, এবং আমি যার কাছে পাবো সেটা আমাদেরকে নিয়ে নিতে হবে। একটি কথা আমাদের খেয়াল রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব
এই কালকে না পরীক্ষার ফি দেওয়ার লাস্ট ডেট? বাবা শোনো, তুমি তাড়াতাড়ি টাকা বিকাশ করো, এখনই চলে আসবে। টাকা হারাবে না, পিন নাম্বার তো আমার কাছে।
দেশ জুড়ে টাকা পাঠানো বা পাওয়ার সহজ ও নিরাপদ উপায় বিকাশ। মোবাইলে মুহূর্তেই, দিনে চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন। ডায়াল করুন star two four seven hash.
ওয়াল জারিল জুনুব, যে আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরীক করো না, আর হলো পিতামাতার হক আদায় করো, এতিম মিসকিনের হক আদায় করো, নিকট আত্মীয়র হক আদায় করো, পাতা পাড়া প্রতিবেশীর হক আদায় করো,
অর্থাৎ যার যার হক আদায় করতে হবে, পাওনা পরিশোধ করতে হবে।
আদায় করতে হবে।
ধন্যবাদ Mawlana Selim Hossain আজাদি। সম্মানিত খতিব সাহেব, আপনার কাছে বিনীত অনুরোধ করছি একটি চিঠি এর প্রশ্নের জবাব দেওয়ার জন্য। চিঠিটি পাঠিয়েছেন কাকরাইল, ঢাকা থেকে। তিনি জানতে চেয়েছেন যে মাহে রমজানে আমার শারীরিক অবস্থা খুব একটা ভালো থাকে না, সারা বছরই আমার ডায়াবেটিসের মাত্রা বেড়ে যায়, আমি ইনসুলিন নিয়ে যদি রোজা রাখি তাহলে ইনসুলিন নেওয়াটা জায়েজ হবে কিনা এবং এ ধরনের রোজা আমার কতটুকু উপকারে আসবে?
ডায়াবেটিস যাদের আছে, ডায়াবেটিস বিশেষজ্ঞ যারা ডাক্তার, এবং সে ডাক্তার মুসলমান হতে হবে, মুমিন হতে হবে।
যিনি নিজে রোজা রাখেন, রোজার গুরুত্ব বুঝেন, এরকম একজন ডাক্তারের সাথে আপনি আলাপ করেন, পরামর্শ করেন। নিশ্চয়ই আপনার ডাক্তার আছে, উনি আপনাকে সঠিকভাবে পরামর্শ দিতে পারবে যে এই রোজার দ্বারা আপনার কোনো অসুবিধা হয় কি না। আমি যতটুকু জানি ডাক্তাররা বলেন রোজার কারণে মানুষের যারা ডায়াবেটিস আছে তাদের কোনো অসুবিধা হয় না। আর সম্প্রতি মিশর আল আজহার ইউনিভার্সিটি থেকে একটা ফতোয়া এসছে যে ইনসুলিন নেওয়া যাবে কিনা। তো তারা সেখানে বলছেন যে এই ইনসুলিনটা এটা কিন্তু খাবার না। আর আমরা যতক্ষণ শুনলাম তিনটা জিনিস থেকে বিরত থাকা, খাবার, পানি, তারপরে আরেকটি জিনিস থেকে, তো এর মধ্যে কিন্তু ইনসুলিনটা পড়ে না। তো সেজন্যে আপনি ডাক্তারের সাথে আলাপ করেন। আমার মনে হয় মানুষের যদি নিয়ত থাকে আল্লাহ পাক এটা সহজ করে দেয়।
ধন্যবাদ আপনাকে। আমাদের হাতে আরেকটি চিঠি এসেছে যে টুথপেস্ট, গুল ও পাউডার মেসোয়াক ব্যবহার করা যাবে না। চিঠিটি পাঠিয়েছেন উত্তর বাড্ডা ঢাকা থেকে মোহাম্মদ আহসানুল্লাহ।
আমাদের অভ্যাস, আমরা প্রতিনিয়তই সকালবেলায় দাঁত ব্রাশ করি, মেসওয়াক করি, নামাজের মুহূর্তগুলোতেও আমরা মেসওয়াক করি। তো এখানে আমাদের বোঝা উচিত এভাবে যে রমজানুল মুবারক যখন আসে, শেষ বেলায় মানুষের মুখ থেকে একটি দুর্গন্ধ নির্গত হয়। এই দুর্গন্ধটিকে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের এই মুখের দুর্গন্ধটিকে আতিয়াবুম মির রিহিল মিস্ক, মেশকো আম্বরের চাইতে আরও সুগন্ধিযুক্ত বলেছেন। স্বভাবতই আপনি যখন মেসওয়াক করবেন এই দুর্গন্ধটি কিছুটা হলেও দূর হয়ে যাবে, না করাই উচিত। এখানে ফতোয়ার দৃষ্টিকোণ থেকে ইসলামী শরীয়তের পরিভাষায় আপনি মেসওয়াক করতে পারেন, তবে আমাদের প্রচলিত যেই পেস্ট, গুল বা এই পাউডার দিয়ে যে দাঁত মাজা হয় তার মধ্যে একটি স্বাদ অনুভূত হয়। এজন্য এই পেস্ট, গুল বা পাউডার দিয়ে যদি আপনি দাঁত মাজেন, এটা ইসলামী শরীয়তের পরিভাষায় মাকরুহ হবে। অবশ্যই আপনি মাজবেন না, না মাজাই উচিত।
ধন্যবাদ আপনাকে। আরেকটি প্রশ্ন পাঠিয়েছেন ভাই মোহাম্মদ আতাউর রহমান পাবনা থেকে। তিনি লিখেছেন, আমি তিন চার মাস পর পর মানুষকে রক্ত দিয়ে থাকি, এক্ষেত্রে শরীয়তের কোনো বিধিবদ্ধ নিয়ম আছে কিনা, রোজা থেকে রক্ত দেয়া যাবে কিনা?
ভাই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। তিন চার মাস পর পর রক্ত দেয়া যাবে, তাতে কোনো সমস্যা নেই। তবে টাকার বিনিময়ে কাউকে রক্ত দেয়া এটা শরীয়তে নিষেধ আছে, টাকার বিনিময়ে কাউকে রক্ত দেয়া যাবে না। আর অসুস্থ কোনো অমুসলিম রোগীকেও আপনি রক্ত দিতে পারবেন।
আর এটা দেওয়া উত্তম, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, তুমি পৃথিবীবাসীর উপরে তেমনভাবে রহমত অনুগ্রহ করো যেমনিভাবে আমি তোমার প্রতি রহমত করেছি। এ কারণে আমাদের অসুস্থ মানুষের কাছে গিয়ে দাঁড়াতে হবে, তাদেরকে ভালোবাসার চাদর দিয়ে আমাদেরকে জড়িয়ে নিতে হবে।
তাহলে রক্ত দেয়া রোজা অবস্থায় জায়েজ কিনা?
জি, রোজা অবস্থায় কোনো মুমূর্ষু রোগীকে যদি রক্ত দেয় তাহলে রোজার ভঙ্গ হবে না, রোজা নষ্ট হবে না, রক্ত দিতে পারবে রোজা রেখে।
এই যে আমরা বিভিন্ন সময়ে দেখা যায় যে রোজা থেকে বমন হচ্ছে, বমি হচ্ছে, অথবা শরীর দিয়ে রক্তক্ষরণ হচ্ছে, অথবা অন্য কোনোভাবে শারীরিক দুর্বল হয়ে যাচ্ছি, এই ধরনের অবস্থায় আমরা রোজাকে কিভাবে প্রতিপালন করতে পারি?
ডক্টর মোমেন, একটা হলো খুরুজ আর একটা হলো দুখুল, বের হয়ে যাওয়া। বের হয়ে যেটা উনি বললেন, বের হওয়ার যাওয়ার দ্বারা রোজার কোনো ক্ষতি হয় না। রক্ত বের হয়ে গেল, আমি রক্ত দিলাম, বমি বের হয়ে গেল, তো এই বের হওয়ার মধ্যে রোজার কোনো ক্ষতি হয় না। অনেক বমিও যদি করে তার রোজা নষ্ট হবে না। কিন্তু দুখুল, কোনো আউটসাইড থেকে কোনো খাবার জিনিস কিছু যদি আমরা ঢুকাই, সেটার মধ্যে আপত্তি আছে। সেই জন্য আমরা কেউ যেন মনে না করি যে আমার বমি হয়েছে, আমার রোজা ভেঙে গেছে। এ রোজা কিন্তু ভাঙেনি, রোজা কন্টিনিউ করতে হবে তার।
একটি প্রশ্ন আসছে, অবশ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে রোজার ফিদিয়া কি, কার জন্য ফিদিয়া আদায় করা বৈধ? মোখলেসুর রহমান, খুলনা থেকে।
রোজার পরিবর্তে যেই সদকা দেওয়া হয় তাকে বলা হয় ফিদিয়া। আমাদের সমাজে দেখা যায় অতি বৃদ্ধ মানুষ যারা রোজা রাখার সামর্থ্য রাখেন না, তাদের ক্ষেত্রেই এই মাসালাটি বেশি প্রয়োগ হয়। তো ফিদিয়া দেওয়া হবে এমন ব্যক্তিদের জন্য যার দ্বারা রমজান শরীফের রোজা রাখা শারীরিক অক্ষমতার জন্য সম্ভব নয় এবং তিনি হয়তো এই সুস্থ হয়েও এই রোজাগুলো পরবর্তীতে আদায় করতে পারবেন না, এমন শারীরিক অবস্থা যদি পরিলক্ষিত হয় তখন তার পক্ষ থেকে ফিদিয়া দিতে হবে। আর ফিদিয়া হলো ফিতরা পরিমাণ, একজনের ফিতরা পরিমাণ সদকা কাউকে দান করে দেওয়া, মিসকিনকে দান করে দেওয়া, অথবা একজন মিসকিনকে পেট পুরে দুই বেলা খাবার খাওয়ানো, এটি হলো ফিদিয়ার মাসালা এবং ফিদিয়ার যেই পরিমাণ। আর যদি এখানে জেনে রাখা দরকার, যদি এই যার ফিদিয়া দেয়া হলো তিনি যদি সুস্থ হয়ে যান, সুস্থ অবস্থায় তাকে অবশ্যই এই রোজাগুলোর কাজা আদায় করতে হবে। আর সুস্থ যদি না হবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ফিদিয়ার বলেই তাকে ক্ষমা করে দেবেন।
ধন্যবাদ দর্শক শ্রোতাদেরকে। আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম, বিভিন্ন প্রশ্ন ও তার উত্তরও জানলাম। এখন আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানের শেষে আমরা প্রতিদিন মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান শেষ করে থাকি। আজও আমরা মোনাজাত করব। আজ মোনাজাত পরিচালনা করবেন আমাদের সর্বজনাব শ্রদ্ধেয় ব্যক্তিত্ব প্রফেসর মাওলানা সালাউদ্দিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়াদখিলনাল জান্নাতা মা'আল আবরার। ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন এই সময় দোয়া কবুল হয়। রব্বুল আলামিন মাহে রমজানের উসিলায়, ইফতারের উসিলায়, সাহারির উসিলায়, তারাবির উসিলায় আল্লাহ আমাদের এই জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ।
আমিন।
আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পীর মাশায়েখ, আসাতেজায়ে কেরাম যারা কবরে শুয়ে আছেন সকলের রুহতে সওয়াব হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ মাহে রমজানে কবর আযাব মওকুফ হয়ে যায়। রব্বুল আলামিন মাহে রমজান শেষ হয়ে গেল, আমাদের মা বাবার কবর আযাব তুমি মওকুফ করে দিও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন মাহে রমজানের উসিলায় আমাদের বাংলাদেশে তোমার খাস রহমত বরকত নাজিল করো মাওলা।
আল্লাহুম্মা আমিন।
দেশের যত সমস্যা আছে আল্লাহ, সকল সমস্যার তুমি সমাধান করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা
আমিন।
আল্লাহ এ দেশে সুখ শান্তি সমৃদ্ধি দান করো মাওলা।
আল্লাহুম্মা
আমিন।
মুসলমানদের মধ্যে একতা দান করো মাওলা।
আমিন।
এই দেশের সকলকে ভাই ভাইয়ের মতো মিলেমিশে থাকার তৌফিক দান করো মাওলা।
আমিন।
ইয়া ইলাহাল আলামিন আয়ে বেনিয়াজ, দিন দুনিয়া মে হামারে কারসাজ, তো গনি है और हम है बेनवा, कौन पूछेगा हमें तेरे सवा।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা আমিন।
हर तरफ से होके हम खारो तबा, आ गए आप तेरे दर पे या इलाह।
আল্লাহ
इलाही नज्जिना मिन कुल्लि ज़ीकिन बिजाहिल मुस्तफ़ा मौलाल जमीली।
আমিন।
करीबा बबख्शाए बरहाल मा के हस्तम असीरे कमंदे हवा।
আল্লাহ
হে খোদা করিম তুমি রহিম রহমান, মোদের গুনাহ মাফ কর হে প্রভু নিরঞ্জন।
আল্লাহ।
মহাপাপী বলে মাওলা যদি দূরে দাও ফেলে, কে আর ডাকিবে তোমায় রহমান রহিম বলে। আল্লাহ মরণের সময়ে আমাদের সবার মুখে মধুর কালেমা শরীফ জারি কইরা দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চিঠি পাঠাবেন। চিঠি পাঠানোর ঠিকানা প্রযোজক মোবারক মাস রমজান, কক্ষ নম্বর দুই দুই তিন, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতের নিয়ে আহ্বান। একটি বছর পরে এলো রমজান, রহমত নাজাতের নিয়ে আহ্বান। করব নামাজ রোজা পড়ব তারাবি, নামাজের সাথে আছে বেহেশতের চাবি। পড়ব নামাজ রোজা পড়ব তারাবি, নামাজের সাথে আছে বেহেশতের চাবি।